তাসাউফ এক মহাসমুদ্রের নাম। এখানে এসে বহু রথী মহারথীগণও কুলকিনারা পাননি। জ্ঞানের দরজা দিয়ে প্রবেশ করতে হলেও জ্ঞান থেকে এটি আরও উচ্চ মার্গের আধ্যাত্মিক বিষয়। কেবল জ্ঞানের দরজা দিয়ে যে এর প্রবেশ তাও নয়, এটি কেবল জ্ঞানের পথ নয়, কেবল প্রজ্ঞার পথ নয়, এই পথ প্রেম, ভক্তি ও অনুসরণের পথ। জটিল এই বিষয়টির উপসংহার খোঁজার চাইতেও এর সূচনা নিয়ে চিন্তা করা আরও বেশি মুশকিলের কাজ। এই মহাসাগরীয় বিষয় সম্বন্ধে বিশ্বখ্যাত কবি ও সাধক শেখ সাদি রহমতুল্লাহি আলাই বলেছেন, দাড়ি ওয়ার্তা কাস্তে ফরসুদ হাজার কে পায়দা না সত্যাহতায়ে দার কেনার। এ অথই সাগর চক্রে অসংখ্য নৌকা ডুবে গেছে, এমনকি সেগুলোর একটি কাঠখণ্ড আর তীরে ভেসে আসতে পারেনি। ফলে হারিয়ে যাওয়ার চাইতে বরং ভ্রমণ করা উত্তম। কিন্তু সেই সাগরে প্রবেশের দ্বার কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আলী, নিজেকে জানো। যে কথা বহুকাল পূর্বের সক্রেটিসের বাক্যের সঙ্গে মিলে যায়। এই নিজ, এই আরশি কখনো ঘর, কখনো আয়না, কখনো শেষ আশ্রয়, কখনো বা খাঁচা। অন্যদিক থেকে দেখলে অপর যে আসলে আপন বা নিজ, সেই ভাবনা ভাবা। অপর অর্থাৎ যে পর নয় সেই তো আপন। পাড়াপড়শি, প্রতিবেশী, এই সবাই মিলেই আমরা, এই সবাই আপন। অপর আলাদা অর্থে অপর নয়, নিজ অর্থে পরও নয় এমন। আপন যে আপন আনন্দিক। মানুষের প্রয়োজন হলো অন্তর্দৃষ্টি সম্পন্নদের খোঁজ করা, খুঁজে যাওয়া। চিন্তাশীল ব্যক্তিমাত্রই এই কাজটি করেন। মানুষ চিন্তাশীল প্রাণী। এই খোঁজে অনেকের জীবন ইহকাল থেকে পরকালে চলে গিয়েছে। আবার তাদের খোঁজেও কোনো না কোনো অন্বেষণকারী জগতের কোনো না কোনো প্রান্তে খুঁজে যাচ্ছেন দিন রাত, রাত বিরাতে। আমরা সেই অনুসন্ধানের সাথী হতে চাই। যারা নিজেকে চিনেছেন তারাই তো অন্যকে তার নিজ সত্তাকে চেনাতে পারবেন সেই দর্পণে, যে আরশির খোঁজে জগতের সকল চিন্তাশীল ব্যক্তি। এই লেখাটির বেশ কটি কারণ রয়েছে। তন্মধ্যে একটি হল ব্যক্তিগত আর্জি এবং আকাঙ্ক্ষা। জ্ঞান অর্জন এবং জ্ঞানান্বেষণে আগ্রহী মানুষজন যারা এখান থেকে ন্যূনতম লঘু কোনো বিষয় হলেও শিক্ষা লাভ করবেন, উপকৃত হবেন, সেই সজ্জনগণ লেখককে মনে রাখবেন এবং দোয়া করবেন। শেখ বু আলী দাক্কাককে জিজ্ঞেস করা হয়েছিল, আউলিয়াদের জীবন ও কর্ম সম্বন্ধে শুনে আমাদের কি লাভ হবে যদি আমরা তাদের মতো কাজ না করতে পারি? তিনি বলেছিলেন, তাদের মতো কাজ করতে না পারলেও এসব জীবনী পড়লে মনে সাহস হবে এবং আমাদের প্রার্থনা সতেজ হবে, মনের অহংকার দূর হবে। পূর্বে যা ভালো মনে হচ্ছিল তা পরবর্তীতে খারাপ মনে হবে। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হয়েছিল, আউলিয়াদের কাহিনী ও তাদের কথা শুনলে একজন সাধকের কি উপকার হবে? তিনি উত্তরে বলেছিলেন, তাদের কথা আল্লাহর সৈনিকদের মতো। যেসব সৈন্যদের হৃদয়ে দুর্বলতা আছে তারা ওই সব সৈন্যদের সাহায্যে সবল হয়ে থাকেন।
এ শিক্ষা মহান আল্লাহর। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে বলেন, হে রাসূল, আমি আপনার কাছে পূর্বের যুগের সাধুদের কথা বলেছি, তাতে আপনার মন সতেজ ও সবল হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাধুদের প্রশংসার সঙ্গে আল্লাহর দয়া নেমে আসে। হযরত ইউসুফ হামদানিকে একজন জিজ্ঞাসা করেছিল যে যখন বর্তমান কাল শেষ হবে এবং সকল ওয়ালি আল্লাহ পর্দার অন্তরালে যাবেন, তখন কি করব এবং কি নিয়ে থাকব? তিনি উত্তরে বলেছিলেন, প্রতিদিন তাদের কথা পড়বে। আমি তাদের মতো না হলেও তাদের মতো হতে ইচ্ছুক। সুফি বিষয়ক গবেষক লেখক এস খলিলুল্লাহ সাহেবের মতো আমিও বলতে চাই, কেউ তোমার নিন্দা করলে তুমি তাকে খুন করতে চাইবে এবং বহুদিন পর্যন্ত তার বিরুদ্ধে হিংসা ও বিদ্বেষ পোষণ করতে থাকবে। অনুচিত ও অসত্য বিষয় যদি মানুষের অন্তরে এত বেশি প্রভাব বিস্তার করে, তাহলে সত্য ও যথার্থ কথা আরও হাজার গুণ প্রভাব বিস্তার করবে। সেজন্য এই সকল কথা সাধারণের মাঝে প্রচার করতে সচেষ্ট হয়েছি। বিশ্বব্যাপী সুফিবাদ সুফিজমকে তাসাউফের সমার্থক করার চেষ্টা করা হয়েছে। অনেকে তা গ্রহণ করেছেন, কেউ করেননি। এ নিয়ে জটিল বিশ্লেষণের প্রয়োজন। এখানে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করাও সম্ভব নয়। তবে সুফিগণ যেহেতু উদার, সুতরাং তারা শব্দ বা শব্দবন্ধকে আটকে থাকতে চান না, থাকেন না, সেটা যে নামেই ডাকা হোক না কেন। যেহেতু এ নিয়ে বিতর্ক রয়েছে, Sufism কোনো আলাদা ইজম বা বাদ কিনা এই নিয়ে, তাই গ্রন্থটিতে মূলত সুফি ঐতিহ্যকে তাসাউফ শব্দটি ব্যবহার করেছি। কোনো জায়গায় হয়তো তাসাউফও উল্লেখ করা হয়ে গেছে অনিচ্ছাকৃতভাবে, কিন্তু শব্দ যেটাই ব্যবহৃত হোক না কেন, মূলত তাসাউফ Sufism অধ্যায় ছাড়া প্রতিটি জায়গায় তাসাউফই বুঝিয়েছি। আবারও বলে রাখা ভালো, তাসাউফ আলাদা কোনো ধর্ম বা তত্ত্ব নয়, এটিই মূল। এই দুর্গম পথটিকে যদি সূচনা কিংবা উপসংহারে চিন্তা না করে কেবল আধ্যাত্মিক ভ্রমণ হিসেবে দেখা যায়, তবেই শ্রেয়। সেই অতীন্দ্রিয় ভ্রমণের উদ্দেশ্যে এই লেখাটির অবতারণা। এত এত বিষয় একটি বিষয়ের মধ্যে সন্নিবেশিত যে কোনো একটি মাত্র গ্রন্থের পূর্ণ প্রকাশ অসম্ভব। তাসাউফ নিয়ে যে কোনো ভাষায় যে কোনো বই অপর্যাপ্ত এবং অসম্পূর্ণ হতে বাধ্য। সুফি সংস্কৃতির সকল বিষয়াবলী যে এখানে উল্লেখ করতে পেরেছি সেই দাবি করছি না, তবে যতটুকু সম্ভব বিজ্ঞজনদের পরামর্শে উৎসাহে এবং তাদের সূত্রে প্রাপ্ত জ্ঞান অনুযায়ী সেটুকু সন্নিবেশিত করার চেষ্টা করেছি, যেন বহুদিনের তৃষ্ণার্তদের কাঙ্ক্ষিত অভাব কিছুটা হলেও মিটে। মূলত বাংলা ও ইংরেজি ভাষায় সুফি সংস্কৃতি নিয়ে অদ্যাবধি কোনো একক গ্রন্থ চোখে না পড়ায় এই দুঃসাধ্য কাজটি করার চেষ্টা করতে হলো। বাকি কাজ পাঠকের, পাঠক নিশ্চয়ই গ্রহণ করবেন এবং পরবর্তী লেখকগণ ও চিন্তকদের জন্য বেশ কিছু ভাবনার খোরাক যোগাবে বইটি। শেখ ফাহিম ফয়সাল, শবে মেরাজের রজনী, ঢাকা, ২৬ মাঘ ১৪৩০, ৯ ফেব্রুয়ারি ২০২৪।